নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল অ্যাস্ট্রোলজি চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। কর্মক্ষেত্র, কর্মজীবনের দিক থেকে এই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভালো হতে চলেছে। বর্তমানে রাহু মহারাজ আপনাদের দশম ঘরে গোচর করছেন, যার ফলে তিনি আপনাদেরকে সমস্ত কাজে সফলতা প্রদান করবেন। এই সময় আপনাদের বুদ্ধিমত্তা এবং ক্ষমতা এতটাই ভালো হবে যে অনেক শক্ত কাজ আপনারা খুব সহজেই সমাধান করতে সফল হবেন। অন্যদের কাছে যে সমস্ত কাজ কঠিন বলে বা চ্যালেঞ্জের মতো মনে হবে, আপনারা ন্যূনতম সময়ের মধ্যেই খুব সহজেই তা সম্পূর্ণ করতে সফল হবেন। আপনাদের কর্মক্ষমতা, কর্মযোগ্যতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিশ্বাসযোগ্যতা বাড়িয়ে তুলবে। আপনাদের দশম ঘরের অধিপতি বৃহস্পতি দ্বাদশ ঘরে মঙ্গলের সাথে অবস্থান করবেন, তাই আপনাদের কাজের জন্য এক শহর থেকে অন্য শহরে বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে প্রায় যাতায়াত করতে হবে। তবে কর্মক্ষেত্রে এই সময় আপনারা কোনো রকম শর্টকাট নিতে যাবেন না, নাহলে আপনাদের ক্ষতি হতে পারে। রাশি অধিপতি বুধ এবং শুক্রের অনুকূল অবস্থান থাকার জন্য আপনার সহকর্মীরাও আপনাদের সাথে বিভিন্ন কাজে সহমত হবেন এবং আপনাদেরকে বিভিন্ন কাজে সহায়তা প্রদান করবেন। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারা এই সময় বাহ্যিক সম্পর্কের দ্বারা লাভবান হতে পারেন, কারণ আপনাদের সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের রাশি অনুযায়ী দ্বাদশ ঘরে গোচর করছেন। তবে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা কোনো রকম অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছে, তারা এই সময় অংশীদারের সাথে কোনো রকম বিবাদ বা ঝগড়ায় জড়াবেন না। কথাবার্তার সময় বাক্য চয়ন আপনাদের খুব সাবধানে করতে হবে, না হলে কাউকে তিক্ত কথা বলায় সম্পর্ক নষ্ট হতে পারে, যা ব্যবসাকে প্রভাবিত করতে পারে। তাই সাবধান হওয়াই ভালো হবে। আগামী আগস্ট মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার দিকে যথেষ্ট মনোযোগ দেওয়া প্রয়োজন হবে। আপনাদের নবম ঘরে শনি মহারাজ বক্রী অবস্থায় গোচর করছে এবং তার তৃতীয় দৃষ্টি আপনাদের একাদশ ঘরে পতিত হওয়ার জন্য আয় আপনাদের ভালোই হবে। এছাড়া মাসের শুরুতে রবি আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন এবং মাসের দ্বিতীয়ভাবে রবি আপনাদের তৃতীয় ঘরে গোচর করবেন, যার ফলে আপনাদের আয় এবং উন্নতি দুটোই ভালো হবে। কিন্তু আপনাদের রাশি অনুযায়ী আপনাদের রাশির দ্বাদশ ঘরে মঙ্গল এবং বৃহস্পতি গোচর করছেন, যার ফলে বিভিন্ন ক্ষেত্রে আপনাদের ক্রমাগত ব্যয় হতেই থাকবে। 24শে আগস্ট থেকে মঙ্গল যখন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের নিজস্ব রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের ব্যয় অনেকটাই কমে যাবে। আপনারা যদি আগামী আগস্ট মাসে কোনো রকম অর্থনৈতিক বিনিয়োগ করতে চান, তাহলে মাসের প্রথম অর্ধটি আপনাদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সময় আপনারা যদি বিচক্ষণতার এবং বিজ্ঞতার সাথে বিনিয়োগ করতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনাদের আয় এবং মুনাফা উভয় বাড়তে পারে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারা বিদেশি পরিচিতি থেকে ভালো আয় করার সুযোগ পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে রবি যখন আপনাদের তৃতীয় ঘরে গোচর করে যাবেন, তখন আপনারা সরকারি ক্ষেত্র থেকেও কিছু আয় করার সুযোগ পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে। আপনাদের রাশি অধিপতি বুধ এবং শুক্র মাসের শুরুতে তৃতীয় ঘরে গোচর করবেন এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের রাশি অধিপতি বুধের উপর পড়বে, যা আপনাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। এরপর 24শে আগস্ট থেকে যখন মঙ্গল আপনাদের রাশিতে গোচর করা শুরু করবেন, তখন আপনাদের রাগ এবং জেদ অনেকাংশে বৃদ্ধি পাবে। এই রাগ ও জেদের কারণে আপনাদের রক্তচাপ বৃদ্ধি হতে পারে, পেট সংক্রান্ত সমস্যার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। 24শে আগস্ট থেকে যখন আপনাদের রাশি অধিপতি বুধ বক্রগতি ধারণ করবেন এবং কর্কট রাশিতে গোচর করে যাবেন, তখন আপনারা দাঁতের ব্যথা, গলার ব্যথা, মুখের আলসার ইত্যাদি সমস্যায় পড়তে পারেন। এই সময় প্রয়োজনে আপনারা ওষুধ খান এবং নিজের চিকিৎসা করান, এটি আপনার জন্য ভালো হবে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য মাসের শুরুটা অনুকূল হবে। আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্র এবং বুধ একত্রে তৃতীয় ঘরে গোচর করবেন। তার ফলে আপনারা ভালোবাসার জন্য অনেক কিছু করবেন, প্রিয়জনকে খুশি করতে, তাদের মুখে হাসি ফোটাতে। সুখে দুঃখে আপনারা দুজনই একে অপরকে সমর্থন করবেন এবং প্রয়োজনে একে অপরকে সাহায্য করবেন। 24শে আগস্টের পর যখন শুক্র আপনাদের চতুর্থ ঘরে গোচর করে যাবেন এবং কেতুর সাথে যুক্ত হবেন, তার সাথে সাথে মঙ্গলও আপনাদের রাশিতে গোচর করবেন এবং তার চতুর্থ দৃষ্টি শুক্র এবং কেতুর উপর থাকার জন্য আপনাদের প্রেম জীবনে আরও বেশি করে রোম্যান্টিকতা দেখা যাবে। তবে মনে রাখবেন, এই সময় আপনাদের মধ্যে কিছু দ্বন্দ্বেরও সৃষ্টি হতে পারে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য আগামী আগস্ট মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে গোচর করছেন, তার অষ্টম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে পতিত হচ্ছে, যার ফলে বিবাহিত জীবনে আপনাদের ঝগড়া অশান্তি লেগেই থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন মঙ্গল আপনাদের রাশিতে গোচর করা শুরু করবেন, তখন পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। রাগের মাথায় আপনারা একে অপরকে এমন কিছু কথা বলতে পারেন যা আপনাদের সম্পর্ককে আরও খারাপ জায়গায় নিয়ে যেতে পারে, তাই সাবধানতা অবলম্বন করা একান্ত প্রয়োজনীয় এই সময়টিতে। আগামী আগস্ট মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ঘরে রবি গোচর করবেন, যার ফলে আপনাদের কথাবার্তা কিছুটা কর্কশ প্রকৃতির হতে পারে। এই সময় কাউকে ডাইরেক্টলি কিছু কথা বলা থেকে বিরত থাকুন। তবে রবির এই অবস্থান আপনাদের পারিবারিক আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে। চতুর্থ ঘরের অধিপতি বুধ শুক্রযুক্ত অবস্থায় আপনাদের তৃতীয় ঘরে গোচর করবেন, যার ফলে ভাই বোনদের সাথে সম্পর্ক আপনাদের খুব ভালো থাকবে। চতুর্থ ঘরে কেতু মহারাজ থাকার জন্য পারিবারিক টুকটাক ঝামেলা আপনাদের জীবনে লেগেই থাকবে। বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আপনাদেরকে বিরক্ত করতে পারে। আগস্ট মাসের শেষার্ধে অর্থাৎ 24শে আগস্টের পর যখন মঙ্গল আপনাদের রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের পারিবারিক ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে, কারণ তখন আপনার রাগ, জেদ, অভিমান অনেকাংশে বৃদ্ধি পাবে। তাই এই সময় আপনারা শুধু নিজের যত্ন নেবেন না, পরিবারের যত্নের দিকেও মনোযোগ সহকারে বিচার করবেন। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন, শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। পারিবারিক কোনো ঝামেলা অশান্তি বেড়ে গেলে নারায়ণ কবচ পাঠ করবেন এবং সম্ভব হলে প্রত্যেক দিন গরুকে সবুজ ঘাস খাওয়াবেন।
আশা করছি বন্ধুরা, মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।